আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহ আপডেটের সাথে আছি আমি সাংবাদিক শারমিনারা। ঝিনাইদহ আপডেট নিয়ে আপনারা জানেন ঘটে যাওয়া সকল আপডেট আপনাদের মাঝে তুলে ধরি আমি ঝিনাইদহের। দর্শক, আপনারা সকলেই জানেন বিডিআর যে হত্যা হয়েছিল সেই সময় অনেকের কিন্তু বিডিআর সদস্য যারা ছিলেন, পিলখানায় যে হত্যাকাণ্ড ঘটেছিল সেই হত্যাকাণ্ডে সেই পিলখানার সেই ঘটনায় অনেক বিডিআরের সদস্যদের চাকরি চলে গিয়েছিল। তারা আজ ঝিনাইদহে মানববন্ধন করছেন। সেই বিডিআর যারা সদস্যরা এখনও আটক আছেন তাদের মুক্তির দাবিতে এবং তাদের চাকরি ফেরত পাওয়ার দাবিতে, সেটি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1909 সালের 25 ও 26 ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিডিআর হত্যাকাণ্ড, খুনি ও স্বৈরাচারী তৎকালীন হাসিনা সরকার কর্তৃক 57 জন সেনা কর্মকর্তাগণ সহ 74 জনকে হত্যা আর পূর্ণ বিচারের দাবিতে জওয়ানদের চাকরি পূর্ণ বহালের জন্য তারা মানববন্ধন করছেন। আজ ঝিনাইদহে তারা এখানে শত শত বিডিআর সদস্য যারা আছেন তারা এখানে উপস্থিত হয়েছেন। ইতিহাসের বর্বরোচিত এ হত্যাকাণ্ডের দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করে, কিন্তু তৎকালীন খুনি হাসিনা সরকার বিদেশি অপশক্তির সহযোগিতায় ব্যক্তিগত ক্ষমতা হাসিলের উদ্দেশ্যে নিরপরাধ বিডিআর জওয়ানদের উপরে যে জেল জরিমানা সহ চাকরিচ্যুত করে ইতিহাসের বিরল হত্যা কলঙ্কের দাগ লাগিয়ে দেয়, যার পরিপ্রেক্ষিতে 19,000 বিডিআর সদস্য ও তার পরিবার আজও অসহায় জীবনযাপন করছেন। আজকের এই আয়োজনে বিডিআর কল্যাণ পরিষদ ও ঝিনাইদহ জেলা ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা যদি দেখেন তাহলে দেখা যাবে এখানে 57 সদস্য কর্মকর্তার হত্যার নির্দেশ দাতাদের বিচার চাই। এখানে মা বোনেরাও উপস্থিত হয়েছেন, বিডিআর সদস্যদের পরিবারের সদস্য যারা আছেন এখানে কিন্তু সকলে উপস্থিত হয়েছে। আমি আপনাদেরকে একে একে সবাইকে দেখাবো, আপনারা দীর্ঘ লাইন এখানে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। 57 জন সেনা অফিসার ও বিডিআর সদস্য সহ মোট 74 জন হত্যা ও বিডিআর বিদ্রোহীর যে পূর্ণ রায় বিচার ও চাকরির দাবিতে তারা আজকের এই মানববন্ধন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শত শত বিডিআর সদস্য যারা আছে বিভিন্ন জেলা থেকে কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন এবং ঝিনাইদহ যারা আছে সকলে এখানে উপস্থিত হয়েছেন। 74 জন যে সদস্য যারা চাকরিচ্যুত হয়েছিলেন তাদের চাকরি তারা ফেরত চান এবং যারা আটক আছেন তাদের মুক্তির দাবিতে তারা আজকের এই আয়োজন করছেন, মানববন্ধন করছেন। ঝিনাইদহ থেকে আমি শারমিনারা যুক্ত আছি, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা যদি এখানে যিনি নেতৃত্ব দিচ্ছেন জনাব কামরুল, তার সাথে কথা বলবো। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সত্য প্রচারে আমাদেরকে সহযোগিতা করবেন। দর্শক, আমরা কথা বলবো জনাব কামরুলের সাথে, যিনি এই মানববন্ধনের নেতৃত্ব দিচ্ছেন, তার সাথে কথা বলবো। জনাব কামরুল, যদি আপনি বলতেন আজকের আপনাদের এই মানববন্ধন কেন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে এবং যারা দ্বিতীয় স্বাধীনতা আনতে সাহায্য করেছে সেই স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র এবং ছাত্রী যারা তাদের রক্তের বিনিময়ে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, তাদেরকে প্রথমে স্মরণ করছি। সেই সাথে স্মরণ করছি 2009 সালের বিডিআর বিদ্রোহে 57 জন সেনা অফিসার সহ বেসামরিক 74 জনের বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার অনুষ্ঠান শুরু করছি। আমাদের ঝিনাইদহ জেলার এবং বিডিআর কল্যাণ পরিষদ সমিতির মাধ্যমে দেশকে জানাতে যাচ্ছি, আমরা 2009 সালে বিডিআর বিদ্রোহে যারা চাকরিচ্যুত হয়েছি, আসলে আমরা কেউ অপরাধী ছিলাম না। আমাদের মূলত আজকের এই মানববন্ধনটা তিনটে দাবির উপরে প্রতিষ্ঠিত। প্রথম দাবিটা হলো আমাদের এক দফা এক দাবি, চাকরিতে পুনর্বহলের দাবি। এক দফা এক দাবি, চাকরিতে পুনর্বহলের দাবি। এছাড়া যারা জেলখানায় আমার ভাইয়েরা 820 জন এই 16 বছর মানবতার জীবনযাপন করে কারাগারে বিনা বিচারে রয়েছে, তাদেরকে মুক্তির দাবি এবং নিঃশর্ত মুক্তির দাবি। এবং আমাদের 76 ব্যাচ অর্থাৎ 75 ব্যাচ পর্যন্ত আমরা যারা ছিলাম বিডিআর, 76 ব্যাচ অসমাপ্ত ট্রেনিংয়ে যারা ছিল, যে ভাইগুলো ছিল, তাদের পুনরায় ট্রেনিংয়ের মাধ্যমে চাকরিতে বহালের দাবি। আর মূলত সবচেয়ে আমাদের প্রধান দাবিটা হবে এক দফা এক দাবি, আমাদের চাকরিতে পুনর্বহালের দাবি। আমরা তো আসলে নিরীহ বিডিআর, আপনারা হয়তো জানেন আমরা কত কষ্টে এবং মানবতার জীবনযাপন করছি। আজকে 16টা বছর আমরা কেউ এই স্বৈরাচার হাসিনার জন্য আমরা কেউ আজকে এই 16টা বছর মুখ খুলে কোনো কিছু করতে পারিনি। আমরা যত মানববন্ধন করতে চেয়েছি, এই সরকার বিভিন্ন মাধ্যমে আমাদেরকে মানববন্ধন করতে দেয়নি। আমাদের পরিবাররা আজকে জীবনযাপন করছে মানবতার। আমরা আজকে আছি, আমরা এখানে যে ভাই আছি হয়তো কেউ ভালো আছে, কেউ খারাপ আছে। আমরা আজকে কি করছি, কেউ অটো চালাচ্ছি, কেউ মাঠে আমরা জন খেটে জীবনযাপন করছি। কেন করব আমরা? আমরা কি অপরাধ করেছিলাম ওই দিন? আমরা কোনো অপরাধ করি নাই, আমরা কোনো কিছু করি নাই, অথচ আমাদের একটা মিথ্যা মামলা সাজায় আমাদের চাকরিচ্যুত করা হয়েছে। 16টা বছর আমরা মানবতার জীবনযাপন করছি, কেন করব আমরা? এই জন্য আমরা আমাদের মানববন্ধনের মাধ্যমে বর্তমান সরকারকে অবগতি করতে চাচ্ছি, যারা নেতৃত্বে আছেন আমাদের দিকে দৃষ্টি দিবেন, আমরা যাতে পুনরায় আমরা চাকরিতে বহাল যেতে পারি বা হতে পারি এবং দেশ সেবায় আমরা আমাদের জীবনটাকে বা সারা জীবন বা বাদ বাকি জীবন মানব সেবায়, দেশ সেবায় যাতে উৎসর্গ করতে পারি। আমাদের দাবিটা থাকবে আমাদের চাকরিতে পুনর্বহাল। আমরা দেশ ও জাতির কাছে বলছি, আমরা এ যাবৎ মানবতার জীবনযাপন করেছি। আমরা আমাদের সন্তান, ছেলে মেয়ে, মা বাবা নিয়ে এখনও দেখেন 820 জন অধিক বিডিআর ভাই বিনা বিচারে তারা কারাগারে রয়েছে। কেন আজকে কারাগারে তারা? জাতির কাছে আমার প্রশ্ন, আমরা কেন কারাগারে? আমরা তো কারাগারে থাকার জন্য না, আমরা দেশ সেবায় নিয়োজিত ছিলাম। আমরা তো কোনো হঠারকতা বা দেশের কোনো অরাজকতা সৃষ্টি করতে চাইনি।
করিনি।
স্বৈরাচার সরকার তার মসনদটাকে টিকিয়ে রাখার জন্য সে আজীবন কাল থাকার জন্য, ক্ষমতায় থাকার জন্য সে আমাদের মাধ্যমে তার প্রথম মিশনই হচ্ছে বিডিআর। বিডিআরের মাধ্যম দিয়ে সে কী করছে, দেশকে পঙ্গুত্ব করেছে। চৌকস 57 জন সেনা অফিসার যারা জাতীয় বীর, দেশকে নেতৃত্ব দেয়, আমার বাহিনীর সেনাবাহিনীর শ্রেষ্ঠ সন্তানদেরকে একটা ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করে তার মসনদকে টিকিয়ে রাখার জন্য তারা এই কাজটা করছে। আমাদের পরে দোষ চাপাই দিয়ে আজকে আমাদের 16টা বছর ধরে অনেক মানবতার জীবনযাপন করছি আমরা। আমি যা বলেছি, আমাদের এক দফায় এক দাবি থাকবে, আমাদের এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি,
ধন্যবাদ আপনাকে।
বিডিআরের চাকরি, বিডিআরের চাকরি, বিডিআরের চাকরি।
আপনি যদি একটু কিছু বলতেন আপনাদের আজকের এই মানববন্ধন নিয়ে, আপনার পরিচয়টা দিয়ে বলেন।
আমার পরিচয়,
পরে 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 লাইভ চলছে, তার মধ্যে
আমি বিডিআর সদস্য ছিলাম। বিডিআর বিদ্রোহের নামে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়। আসলে আমরা এ বিষয়ে
সে কাজ করুক, সেটা হচ্ছে মাইকে আপনাদের মতো কথাবার্তা বলতে থাকেন, সাংবাদিকরা আসে তারা ফুটেজ নেবে, বুঝছেন? বলছি
বলেন, আপনি বলেন।
বলতে থাকেন।
কোনো কিছুই জানি না। আমরা চাকরিরত অবস্থায় ছিলাম, আমাদেরকে চাকরিচ্যুত করা হয়, আমরা এ বিষয়ে কোনো কিছু জানতাম না। আমি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ছিলাম, আমি হসপিটালে চাকরিরত অবস্থায় ছিলাম। আমি হসপিটালে বারান্দায় বাইরে হই নাই, বাইরে কোনো কিছুই জানি না, কিন্তু আমি আসামি হয়ে গেলাম। কীভাবে আসামি হলাম, আমি কীভাবে জেল খাটলাম, আমি 2 বছর আমি হাজতি অবস্থায় জেল খাটছি কোনো বিনা বিচারে। তারপর 1 বছর আমার কনভিকশন হয়, টোটাল 3 বছর জেল খাটছি এবং চাকরিচ্যুত হয়েছি। আমি এমন কোনো অন্যায় করিনি, এমন কোনো দেশদ্রোহী কোনো কিছু করিনি যে আমাকে চাকরিচ্যুত হতে হবে।
আমাকে এখন এই মানবতার জীবনযাপন করতে হচ্ছে। আমরা দুই ভাই চাকরিচ্যুত হয়েছি। এখন এখানে আমাদের যে বিডিআর সদস্য আমরা যেখানে আছি, এখানে সবাই খুব কষ্টে আছে। অনেকে অনেকে মাঠে জন বিক্রি করে খাচ্ছে, ইজি বাইক চালাচ্ছে। আমরা কি এই আশায় কি চাকরি করতে গিয়েছিলাম? এটা আমরা কাউকে বোঝাতে পারবো না। আমাদের কষ্টের কথা আমরা কাউকে বোঝাতে পারি না। তৎকালীন এই স্বৈরাচারী সরকার আমাদেরকে চাকরিচ্যুত করেছে। এটা সারা পৃথিবীর মানুষকে দেখানোর জন্য 57 জন চৌকস অফিসার তাদেরকে হত্যা করে, নির্মমভাবে হত্যা করেছে। হত্যা করে এইটাকে ঢাকার জন্য এই বিডিআর বিদ্রোহ, বিডিআর এর নাম দিয়ে এটা করা হয়েছে। আমাদের এক দফায় এক দাবি, আমাদের চাকরি পূর্ণ বহাল করতে হবে, আমাদের চাকরিতে ফেরত দিতে হবে, যাতে আমরা আমার স্ত্রী সন্তান বউ বাচ্চাদেরকে নিয়ে আমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি। এটা আমাদের এক দফা এক দাবি।
আপনি যদি একটু বলতেন আপনাদের মানববন্ধন।
মহিলার
এটা রাখেন,
আগে সিনা বিল্ডিং।
আসসালামু আলাইকুম। আমি জেল খাটা বিডিআর, এক কথায় আমাদের পরিচয়। আমাদের এক দাবি, আমরা চাকরিতে পূর্ণ বহল চাই। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের 57 বিডিআর এর একজন অফিসার সহ 57 সেনা কর্মকর্তার যে হত্যা করা হয়েছে, তাতে বিডিআর এর কোনো সৈনিক, বিডিআর এর কোনো জেসিও জুনিয়র অফিসার জড়িত নাই, যা আপনারা ইতিপূর্বে পত্রিকায়, বিভিন্ন মিডিয়ায় সংস্থায় এমনকি তাদের ডকুমেন্ট আপনারা সংগ্রহ করেছেন। আমাদের পূর্ণ শুধু দাবি, আমাদের যারা জেলখানায় যে সমস্ত ভাই বিনা বিচারে মানবতার ভিতরে জীবনযাপন করছে, তাদের মুক্তির জন্য আমরা আজ মানববন্ধন করছি। আমাদের চাকরিতে পূর্ণ বহাল করার জন্য মুক্তি দাবি করছি। আমাদের ৭৬তম ব্যাচ যারা ট্রেনিং শেষ হয় নাই কিন্তু তারা ওই সময় বহিষ্কার হয়ে যায়, তাদেরকে পুনরায় চাকরিতে বহাল করছি। একটি কথাই শুধু বলতে চাই, এই স্বৈরাচারী সরকার ৯৬ থেকে ১ সাল পর্যন্ত এই বিডিআর এর একটা ক্যাম্পকে অ্যাটাক করেছিল বুরুঙ্গাবাড়িতে, আপনারা অবগত আছেন। সেই বুরুঙ্গাবাড়ির প্রতিশোধ শুধুমাত্র আমাদের এই সৈনিক ভাইরা একটা ইউনিটকে প্রতিহত করে সম্পূর্ণ সৈনিকদের বিএসএফ তাদের দোসররা ৩৭৬ জন লোককে বাংলার বাড়িতে মিশিয়ে দিয়েছিল। সেদিন শেখ হাসিনা সরকার এই বিডিআর এর প্রতি খুশি ছিল না, তার পরিশোধ আজকে ৯ সালে আমাদের উপর দিয়েছে।
এর ছাড়া আমরা যে মানবতার ভিতরে জীবনযাপন করছি, এ জাতি সবাই জানে। আজকে যারা ছাত্র আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদের এই সমস্ত যারা দাঁড়িয়ে আছে তারা তাদেরই সন্তান বিশ্ববিদ্যালয়, তাদের সন্তান হাই স্কুলে, তারা রক্ত দিয়ে যে বিজয় ছিনিয়ে এনেছে তাদেরকে আমরা স্যালুট করি। পাশে পাশে আমাদের শুধু একটাই দাবি, আমাদের চাকরিতে পুনর্বহাল, যারা ক্ষতিগ্রস্ত বিডিআর তাদের পুনর্বাসন পুনর্বহাল করার জন্য, আর যারা জেলখানায় আছে তাদের মুক্তির দাবি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আপনাদের সহায়ক। আসসালামু আলাইকুম।
দর্শক, কথা বলছেন বিডিআর সদস্যরা। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনাদের মতটি জানাবেন।
কি কথা বলবো, আমাদের আসলে ভাষা খুঁজে পাচ্ছি না, যে কষ্ট কাউকে বলে বোঝাতে পারবো না যে আমাদের স্বামীদের কারণে আমরা যে কোন জায়গায় আছি। এই বর্তমান সরকারের কাছে আমার আকুল দাবি, আমাদের সবাইকে ভাই যারা আছে পুনরায় চাকরি বহাল করলে আমরা হয়তো দুঃখের দিন কিছুটা লাঘব হতে পারবো। আমাদের কষ্ট আসলে আমরা বলে বুঝাইতে পারবো না, যে আমরা বলতে গেলে আসলে মানে কলিজা ফেটে যায়, কোন জায়গায় আছি, কোথায় আছি, ছেলে মেয়ে নিয়ে, স্বামী সন্তান। তা আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমাদের সবার দিকে একটু সুনজর বিবেচনা করে পুনরায় চাকরিতে বহাল দিবেন এবং আমাদের সব ভাইদের দিকে এই সরকার যেন সুদৃষ্টি রাখে। আমাদের এই চাকরিচ্যুত ভাইদের কষ্ট, প্রতিটা মানুষের কষ্ট, আসলে আমি বলতে গেলে আমার আসলে মানে আমি বলে মনে হয় বেঁচে আছি, কত মানুষের কত কষ্ট, এটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না যে আমরা কোন পর্যায়ে কিভাবে জীবনযাপন করতেছি। সব মানুষের জন্য, সবার জন্য আমি সরকারের কাছে আকুলভাবে প্রার্থনা করছি, আমাদের পুনরায় আমাদের চাকরি যেটা আপনাদের করলে ভালো হয় সেটা করবেন, এটাই আমার বারবার আপনাদের কাছে দাবি। আমার ছোট্ট একটা মেয়ে, আমার পাশে দুইটা পুলিশ ভাই থাকে, ওদের মেয়েরা বলে তোমার আব্বুর তো চাকরি নাই, তোমার আব্বু তো নামে বিডিআর, ও ছোট্ট মানুষ, 6 বছর বয়স। আমার মেয়ে কান্নায় ভেঙে পড়ে, জামু ওরা কিরকম চাকরি করে, আমার আব্বু কিরকম চাকরি করে। এই আমার বাবুটার একটু কথা শুনে আপনারা একটু মনের দিক দিয়ে কিছুটা প্রশ্ন সম্মুখীন হবেন। আম্মু কিছু বলো তুমি।
কি নাম তোমার?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার নাম বলো।
তোমার নাম কি?
আমার নাম মুসাম্মদ জান্নাতুল ফেরদৌস তুলি।
তোমার আব্বু কি করে?
আমার আব্বু বিডিআরে চাকরি করত।
এখন করে না?
না,
এখন তুমি কি বলতে চাও বলো।
আমাদের পাশের বাড়ির মেয়েরা আমাকে বলে যে তোমার আব্বুর তো চাকরি নাই, তাই আমাকে চাকরি আবারও ফিরিয়ে দেন।
দর্শক শুনছিলেন বিডিআর যারা চাকরি করতেন, যারা পিলখানার হত্যাকাণ্ডের সময় যাদের চাকরি চলে গেছে তাদের পরিবার পরিজনে তারা রাস্তায় নেমেছেন মানববন্ধন করতে। ছোট বাচ্চা তিনি তার বাবার চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য তিনিও কথা বলছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ঝিনাইদহ পায়রা চত্বর থেকে আমি শারমিনারা যুক্ত আছি আপনাদের সাথে এবং এখানকার যে সর্বশেষ আপডেট সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, বিডিআর দের 1909 সালের তৎকালীন রাষ্ট্রের ক্ষমতায় থাকা সরকারের ষড়যন্ত্রের মাধ্যমে জাতীয় সৈন্য অনুপ্রবেশ করিয়া পিলখানায় হত্যাকাণ্ড ঘটিয়া দায়ভার নিরীহ বিডিআর জওয়ানদের উপর চাপিয়ে দিয়ে সংগঠিত মিথ্যা বিডিআর বিদ্রোহ দায়ে জেল জুলুমের অত্যাচার সহ চাকরিচ্যুত হয়ে পুরো বাংলাদেশ ব্যাপী ক্ষতিগ্রস্ত সকল সদস্যরা মিলে এই মানববন্ধনের মাধ্যমে আমাদের উপর জোর পূর্ব মিথ্যাভাবে চাপিয়ে দেওয়া বিদ্রোহ কলঙ্ককে দীর্ঘ 15 বছর যাবৎ সারা বাংলাদেশে চাকরিচ্যুত কোনো বিডিআর সদস্য রাষ্ট্র বিরোধী সন্ত্রাসী উগ্রপন্থী কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত নয় বলে তারা দাবি করছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ব্যবস্থাপনায় বিডিআর কল্যাণ পরিষদ ও ঝিনাইদহ জেলা ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যরা এখানে সকলে কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা একটু কথা বলবো এখানে। আপনি যদি বলতেন আপনাদের আজকের মানববন্ধন নিয়ে।
আজকে আমরা, আমার নাম মঞ্জুর রহমান পলাশ, আমি সাবেক বিডিআর সদস্য। আমি 2009 সালের পিলখানা বিডিআর বিদ্রোহে 9 রাইফেল ব্যাটালিয়ন থাকা অবস্থায় আমার এই বিদ্রোহ নাটক সাজানো মামলায় আমরা চাকরি চলে যাই। আমাদের দাবি, এই সরকার যখন 2009 সালে ক্ষমতায় আসেন, তারা এই বিডিআর এর ষড়যন্ত্র নামে আমাদের সাবেক চৌকস সেনা অফিসারদেরকে তারা হত্যা করেছিলেন এবং জাতিকে মেধাশূন্য করার জন্য, তারা সরকারের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য এবং ক্ষমতাকে টিকিয়ে থাকার জন্য এই সারা বাংলাদেশে একটা বিদ্রোহের সাজানো নাটক তৈরি করে এবং সেখানে একটা পাতানো কোর্ট তৈরি হয়। এই কোর্টের মাধ্যমে আমাদের প্রায় 18,520 জন বিডিআর সদস্যদেরকে চাকরিচ্যুত করা হয়। আজকে দেখেন আমরা জেল খেটে এসে আমরা আজকে মানবতার জীবনযাপন করতেছি। আমরা 18,020 জন 520 জনের পরিবার আমরা কোথায় আছি আমি আর বলতে পারছি না।
দুঃখজনক, দেখতে পাচ্ছেন এই বিডিআর সদস্য কিন্তু কথা বলতে পারছেন না, কান্নায় জড়িত। তিনি আসলে কি বলবো, এখানে যারা মানববন্ধন করছে আপনারা দেখতে পাচ্ছেন বিডিআর সদস্যরা সকলে এখানে যে করুণ জীবনযাপন করছেন তারা, খুবই কষ্টে জীবনযাপন করছেন তারা, তেমনটি কিন্তু তারা বলছেন।
দর্শক, এই ছিল সর্বশেষ ঝিনাইদহের আপডেট নিয়ে আমি শামিনারা আপনাদের সাথে যুক্ত ছিলাম। বিডিআর এর সদস্যরা যারা চাকরি হারিয়েছিল পিলখানা হত্যাকাণ্ডে, তারা তাদের চাকরি আবারও ফেরত চান এবং যারা আটক আছে তাদের নিঃশর্ত মুক্তি চান। এই দাবিতে তারা মানববন্ধন করছেন, সেটি আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করলাম। পরবর্তীতে আমি আবারও যুক্ত হচ্ছি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।